আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তায় পরোটা, ডিম পোস্ট, একটু ডাল ভাজি আর সাথে চা। শুধু পরোটা আর চাও কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। আজকে সকালে নাস্তাটা বাইরে থেকে এনেছি আর ঘরে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমের উপরে সামান্য পরিমাণে একটু সল্ট আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিলে ডিমের ফ্লেভারটা অনেক ভালো আসে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন লেগেছে। সকালের নাস্তা নিয়ে বসে গেছি, বাচ্চাদের সাথে একসাথে বসে নাস্তা করব। সকালে এরকম ডিম ভাজি, তারপর পরোটা, চা, সাথে একটু ভাজি, অনেক পছন্দ এই নাস্তাটা আমার। প্রতিদিন হয়তো বা একরকম নাস্তা করা হয় না, কোনো দিন চা বিস্কিট খেয়ে ফেলি, কোনো দিন দেখা গিয়েছে যে শুধু পরোটা আর চা খাচ্ছি, কোনো দিন নুডলস খেয়ে নিচ্ছি। তো যেদিন যেটা ভালো লাগে, যেটা রুচি হয়, আমি সেটাই নাস্তায় রাখার চেষ্টা করি।
সকালের নাস্তা শেষে কাপ বাসনগুলো মেজে নিচ্ছি। তো এগুলো মাজা শেষ হয়ে গেলে তারপর ঘরের কাজগুলো একটু গুছিয়ে নেব, তারপর দুপুরে রান্না বান্না বসিয়ে দিব। সারাদিনই কিন্তু একটার পর একটা কাজ আপনার লেগেই থাকে। দেখা গিয়েছে ঘরের মধ্যে একটার পর একটা কাজ করেই যাচ্ছি। অনেক সময় মনে হয় যে কাজ যেন ফুরাতেই চায় না, আর ঘরটার একটু গুছানো না থাকলে আমার কাছে ভালো লাগে না, আমার চোখে যেন সবসময় বাঁধে। তাই চেষ্টা করি সবসময় পরিপাটি করে গুছিয়ে কাজ করার জন্য। তবে নিজেকে যতক্ষণ যত সময় ধরে ব্যস্ত রাখি তত সময় যেন ভালো লাগা কাজ করে। ঘরের কাজকর্ম হোক, বাইরের কাজকর্ম হোক, নিজেরা ব্যস্ত থাকলেই ভালো। আমি মনে করি যে ব্যস্ত সময় কাটলে সব মানুষের জন্যই উত্তম। ব্যস্ত সময় আপনি দেখবেন যে কাজের মধ্য দিয়ে গেলে আপনার মন মানসিকতাও ভালো থাকবে। যখনই একটু বেশি দেখা গিয়েছে কাজ করার পর একটু ফ্রি সময় পাই বা অবসর সময় পাই, সংসারে কিন্তু অনেক রকম চিন্তা আমাদেরকে ঘিরে ধরে। তো ওই সব বিষয়গুলো থেকে মাঝে মাঝে মনে হয় যে সংসারের কাজগুলোই যেন আমার মানসিকভাবে শান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি যখন সংসারটা গুছাই, পরিপাটি করে সব কিছু কাজকর্ম করি, রান্নাবান্না করি, তখন আমার নিজের কাছেও অনেক ভালো লাগা কাজ করে। আর ভালো লাগা কাজ করে বলেই কিন্তু আমার সংসারটাকে আমি সুন্দর করে গুছিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। কমফোর্টটা ব্যাগের ভিতর রেখে দিয়েছি, যেহেতু অরিও আছে, আমার যে পোষা বিড়ালটা, সে সবসময় কমফোর্টের উপরে বসে, ওর শরীর থেকে তো সবসময় লোম ঝরতেই থাকে, তো সেই কারণে এখানে প্যাকেট করে রেখে দিই, রাত্রে ব্যবহার করার হলে বের করে নেই আর কি। এমনিতেও কমফোর্টের পাশাপাশি কম্বল, লেপ এগুলো আছে, তো সেই কারণে যে কোনো দুই একটা রাখার চেষ্টা করি। সবগুলো যদি একসাথে বের করে রাখা হয়, দেখা যায় যে পরবর্তীতে এগুলো গোছাতে পরিষ্কার করতে আমারই কষ্ট হয়ে যায়। এই ঘরের বেডরুমের দরজাটা অনেক সময় বন্ধ করে রাখি দিনের বেলা। শীত এসেছে পরে থেকে প্রতিদিনই এত বেশি বাতাস আসে ঘরের ভিতর, আর শীতও লাগে প্রচুর, তো সেই কারণে মাঝে মধ্যে বন্ধ করে দিই। একটু রোদ যখন ওঠে তখন আবার দেখা গিয়েছে দরজাটা খুলে দিচ্ছি আর কি। আর লাইটটা যেহেতু ভিডিও করছি, এমনিতেই একটু সৌন্দর্যের জন্য জ্বালিয়ে দিলাম, যেহেতু এখন দিনের বেলা লাইটের প্রয়োজন পড়ে না। আর একদম পাশাপাশি বিল্ডিং হওয়াতে আমার কেন জানি জানলা খুলতে একটু আনকমফোর্টেবলই লাগে। আমি সবসময় দেখা গিয়েছে যে জানলাগুলো খুলি না, পর্দা দিয়ে রাখি একদম প্রয়োজন না হলে। কিছু কিছু আপুরা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, ওনাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আমি অনুপ্রেরণা পাচ্ছি। আর খুব ভালো লাগা কাজ করে, ওনারা ভিডিওতে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, এত সুন্দর করে কমেন্টস লিখছেন, আমাকে দোয়া দিচ্ছেন। তো আমিও সবার জন্য অনেক দোয়া করি, অনেক অনেক ভালোবাসা সবার জন্য আমার পক্ষ থেকে।
এত কাজের মধ্য দিয়ে এখন অনেকগুলো কাপড় পরে আছে, সেগুলো ভাঁজ করতে হবে। তো সব কাজ আজকে প্রায় মোটামুটি শেষ হয়ে গিয়েছে। রান্না বাড়া, সকালের নাস্তা খাওয়ার পর দুপুরে রান্না বান্না শেষ করে সমস্ত ঘরের কাজকর্মগুলো শেষ করে ফেলেছি। তো এখন মা মেয়েরা বসে খাওয়া দাওয়া করব। আর ওরিও এদিকে একটু জানলা ফাঁকা পেয়েছে, তো অনেক সময় কি করে এই জানলাটা খুলে রাখলে ও এদিক থেকে মাথা বের করে দেয়, মানে অর্ধেক শরীর বের করে রাখে, যদি পারতো নিচে টুপ করে পড়ে যেত। তো সেই কারণে এই জানলাটা আমি খুব কম খুলি। তো এখানে বসে বসে এখন দুষ্টুমি করছে। আর ও তো সারাদিন ঘরের ভিতর থাকে, ওর কাছেও বাইরের দৃশ্যগুলো দেখলে ভালো লাগে। এখান থেকে একটু পাখি দেখে, তারপর মানে সব কিছু ফলো করে আর কি, কোনো কিছু যদি নড়াচড়া করে সেগুলো ফলো করে, খেলা করে, এইভাবে ওর সময়গুলো কাটে। তোকে একটু আদর করে দিচ্ছিলাম। যেহেতু সকাল সকাল কাজকর্ম সেরে ফেলেছি, রান্নাবান্নাও শেষ, এখন খাওয়া দাওয়া শেষে একটু বাবার বাড়ি যাব। বাবার বাড়ি টুকটাক কিছু কাজ আছে, আর একটা শাড়ি ব্লাউজ সেলাই করতে দিয়েছিলাম, সেগুলো একটু নিয়ে আসব। তো সব কিছু মিলে একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসলে মনটাও ভালো লাগবে, সেই চিন্তা করে এখন বাবার বাড়ির দিকে বের হয়ে পড়ব। আর বাবার বাড়ি যেহেতু কাছে আছে, দেখা গিয়েছে যে বাবার বাড়িতে একটু না গেলেও ভালো লাগে না, সবাইকে যখন একটু দেখে আসি তখন আবার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আমি ভয়েস ওভারটা দিচ্ছি সময় বাইরে থেকে নির্বাচনের এত জোরে প্রচারণা, মাইকিংয়ের আওয়াজ আসছিল, জানি না ভয়েস ওভারে আসবে কি না। তারপরও দেখা গিয়েছে ভয়েস ওভার যখন দিই, কথা যখন বলা শুরু করি, এর মধ্যে যদি কোনো ধরনের কোনো আপনার বিঘ্ন সৃষ্টি হয়, দেখা গিয়েছে অনেক কথাই আমি মন থেকে আপনাদের সাথে শেয়ার করতে ভুলে যাই। এটা একটা সমস্যাও বলা যায়। শীতকাল চলে এসেছে, এখন সবার বাড়িতে গাঁদা ফুল, গোলাপ ফুল, বিভিন্ন রঙের ফুলের মেলা থাকবে সবার উঠান জুড়ে। আর আমাদের যাদের বাড়ি ঘরে উঠান আছে, একটু বড় বাড়ি ঘর, তারা তো সবসময় চেষ্টা করি একটু বাগান করার জন্য। এখন তো চারিদিকে বিল্ডিং হয়ে আগের মতো উঠানগুলো মানে নেই, পরিপূর্ণ হয়ে গেছে বিল্ডিংয়ে বিল্ডিংয়ে। অনেকে নতুন এসেছে, পুরনো যারা অনেকে চলে গিয়েছে, এরকম আর কি। তো আগের মতো সৌন্দর্যটা নেই। আগে যেমন এলাকার মধ্যে সবার বাড়িতে সবাই যেত, বিকাল হলে সবাই একসাথে বসতো, পিঠা তৈরি করলে সবাই একসাথে বসে আড্ডার মাধ্যমে পিঠা তৈরি করতো। এই আনন্দগুলো না হারিয়ে গেছে, আর এই আনন্দগুলো অনেক বেশি খুঁজে বেড়াই। আমাদের ছোটোবেলার বেড়ে ওঠাটা অনেক মানুষের মধ্যে হয়েছে। ভাই বোনেরা অনেক খেলা করেছি, অনেক সময় পার করেছি, একসাথে স্কুলে গিয়েছি, মানে আমাদের প্রতিটা সময়ই সুন্দর কেটেছে। আমাদের শৈশবে এত টিভি, মোবাইল এসবের যুগ তো ছিল না, তারপরও কোন দিক থেকে আমাদের সময় কেটে গিয়েছে আমরা বলতে পারবো না। ভাই বোনেরা সারাদিন খেলাধুলা করে, তারপর পিকনিকের মাধ্যমে মানে কোনো না কোনো ধরনের উৎসব আমরা খুঁজে বের করেছি।
এখন যেমন হয় বাচ্চারা মোবাইল নিয়ে বসে থাকে, টিভি নিয়ে বসে থাকে, আমরাও একদম টিভি বা মোবাইল এইসবের ভিতরেই বেশি ইনভলভ হয়ে গিয়েছি। তো আগের জীবনের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যগুলো কিন্তু হারিয়ে গিয়েছে। আর এগুলোর কারণে কিন্তু আমরা মানসিকভাবেও অনেকটা অস্বস্তিতেই ভুগি। এই রুমে বাচ্চারা একটা লাইট লাগিয়েছে, মানে দুষ্টুমি করেই লাইটটা লাগিয়েছে, ইচ্ছে করে সন্ধ্যা হলে জ্বালিয়ে দেয়, ওদের কাছে নাকি ভালো লাগে এই আলোটা। মাঝে মধ্যে বোনেরা এই রুমে লাইটটা জ্বালিয়ে দুষ্টামিও করে, অনেক মজা করে আর কি ওরা। তো আমি আর কিছু বলি না, ওরা যেটাতে আনন্দ পায়। আর সন্ধ্যা হলে চেষ্টা করি ঘরের সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়ার জন্য, তাহলে মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। আপনাদের সাথে গল্প করতে করতে ভাবির ফোন এসেছে, ভাবি নিচে এসেছে, তো ভাবিকে নিয়ে এসেছি। একটু জলপাই এনে রেখেছিলাম, ভাবির হাতের জলপাইয়ের আচার না অনেক বেশি টেস্ট হয়। তো আমি বলেছিলাম যে তোমার হাতের আচারটাই করব, আমি আর অন্য কোনো রেসিপি ফলো করে আচার তৈরি করতে পারবো না, কেমন না কেমন জানি হয়। যেহেতু তোমার হাতের আচারটা অনেক ভালো লেগেছে, তুমি আমাকে তৈরি করে দিবে। তো অনেক দিন পরে দেখা গিয়েছে আমাদের ব্যস্ততার কারণেই আচারটা তৈরি করা হচ্ছিল না। তো এখানে আচারটা তৈরি করছে। তো এখানে 5 ফোড়ন আর হলো শুকনো মরিচের গুঁড়া করে নিয়েছি একটু তেলে ব্লেন্ডারে। প্রথমে সরিষার তেল দিয়ে জলপাইগুলো দিয়েছে, তারপর রসুন দিয়েছে, হালকা একটু ভেজে, খুব বেশি না, একদম হালকা ভেজে হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়া, একটু লবণ দিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছে। তারপর জলপাইয়ের উপরে চিনি দিয়ে দিয়েছে। চিনিটা দেওয়ার পর 5 মিনিটের মতন চিনি দিয়ে জলপাইটা অল্প সময় ধরে ভালোভাবে জাল দিয়ে নেবে। চিনির শিরাটা যখন জলপাইয়ের সাথে সুন্দরভাবে মিশে যাবে, তারপর জলপাইয়ের আচারটা নামানোর আগে সামান্য পরিমাণ একটু সিরকা আর হলো পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিবে। পাঁচফোড়ন আর শুকনা মরিচ একসাথে টেলে নেওয়া হয়েছিল, সেটাই ব্লেন্ডারে গুঁড়া করে নেওয়া হয়েছে আর কি। তো খুব সহজেই কিন্তু জলপাইয়ের আচারটা তৈরি করেছে। আপনারা আশা করছি এভাবে ফলো করে যদি জলপাইয়ের আচার তৈরি করেন তাহলে আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। মানে খুব স্বাদ হয় ভাবির এই জলপাইয়ের আচারটা। আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে। আচার তৈরি করার পর আমরা সবাই একটু আবার খেয়ে দেখেছি, খুব সুন্দর হয়েছিল। আচার সবসময় ননস্টিকের পাত্রে তৈরি করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় কড়াইতে করলে হয় কি সাথে সাথে না নামানো হলে সেই আচারটা একটু তিতা তিতা হয়ে যায়। তো সেই কারণে। আর জলপাইটাই কিন্তু তেলের মধ্যে একদম অল্প সময় ধরে তেলের উপর ভেজে নিয়েছে, সেটাও আপনারা একটু ফলো করবেন। আপনারা যদি বেশি সময় ধরে ভাজেন তাহলে আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে।
আচার ঠান্ডা হওয়ার পর একটু বয়ামে ভরে নিচ্ছি। কাচের জারে ভরলে বেশি ভালো, যেহেতু আমার এখানে কাচের জার বর্তমানে আমি খালি পাচ্ছি না হাতের কাছে, তো আমি যে বিস্কিটের জারগুলো কিনেছিলাম সেগুলোতেই নিয়ে নিচ্ছি আর কি। আর কালকে সকালবেলা আবার আচারগুলো একটু রোদ দিতে হবে। 2-3 দিন ধরে যদি একাধারে একটা রোদ দেওয়া যায় আচারে, তাহলে আচারগুলো ভালো থাকবে অনেক সময় ধরে। তো আচারটা এখানে আমি দেওয়ার আগে নিচে সামান্য পরিমাণ একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি, এখন আবার উপর থেকে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর আপনারা আপনাদের ইচ্ছা মতো আচার তৈরি করতে পারেন, ইচ্ছে করলে টক মিষ্টি ঝাল করতে পারেন, ইচ্ছে করলে মিষ্টি করতে পারেন, ইচ্ছে করলে শুধু টকও রাখতে পারেন। পদ্ধতিটা কিন্তু একই রকম। ছোট বড় মিলিয়ে 2 ভয়ম আচার হয়েছে। তো আচারটা দেখে না এখন নিজেকে অনেক সুখী কেন জানি মনে হচ্ছে, অনেক ভালো লাগা কাজ করছে আর কি মনের মধ্যে। তো আচার ইচ্ছে আছে এরকম আরও 4-5 ভয়ম আচার দিব এবার শীতে, কারণ জলপাইয়ের আচারটা আমার অনেক পছন্দ। জলপাই, চালতা আর হলো আমের আচার, এই তিনটা আচারই কিন্তু বেশি স্বাদ হয়। তো রাতে আবার একটু বাবার বাড়িতে গিয়েছিলাম, ভাবি পোলাও, মাংস, তারপর ডাউল, সবজি, মানে অনেক ধরনের আইটেম করেছিল। তো সেগুলো না খেয়ে আসতে দিবে না, রাতে বাবার বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছে। বলা যায় এক প্রকার পিকনিকের মতোই করেছি আমরা, অনেক রাত পর্যন্ত বসেছিলাম, ভাইয়া তো না খেয়ে আসতেই দিবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।